Sheikh Hasina র কথা বন্ধ করতে হবে, Sheikh Hasina কে বিচারের জন্য দিতে হবে। ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়েও সে নালিশ নিজ মুখে করার পরেও ভারত সরকার তাতে ভ্রুক্ষেপ মাত্র না করার পর Dr Yunus আপনি আসলে কি করবেন? ডক্টর ইউনূসের কেন অনলাইনে Sheikh Hasina আসলে রাগে গিয়ে বাড়ি ভাঙতে ইচ্ছা করে তার মব বাহিনীর, সেটা Dr Yunus বোঝেন এবং Sheikh Hasina কে অনলাইনে কয়েক হাজার ব্যক্তির সামনে বক্তৃতা রাখতে দেখলে কিংবা নিহত পুলিশ সদস্যের পরিবারের সঙ্গে কিংবা নির্যাতিত নিহত মামলায় উধাও আওয়ামী লীগ নেতাকর্মীর পরিবারের সঙ্গে কথা বলতে গেলে তার মাথা গরম হয়ে যায় আর তিনি আর দেশ শাসনে মনোযোগ দিতে পারেন না। কিংবা তিনি কেন Sheikh Hasina র বক্তব্য শুনে মাথা গরম হয়ে দিনের পর দিন বাড়ি ভাঙে, লুটপাট করে, আগুন দেয়, এমন মব বাহিনীকে নিয়ন্ত্রণের প্রয়োজন বোধ করেন না। সোমবার থেকে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদের সবকিছু ভেঙে গুড়িয়ে আগুন দিয়ে অভ্যস্ত হয়ে ওঠা ডক্টর ইউনূসের মব বাহিনী তৌহিদি জনতা এখন ভাঙছে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো কিছু, মানে যাকে তাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত বলছে আর ভাঙছে, আগুন দিচ্ছে, লুটপাট করছে। এখন আমার মনে হয়, আমার প্রত্যাশা, Dr Yunus দেশি বিদেশি সংবাদ মাধ্যমের কাছে যখন তিনি সাক্ষাৎকার দেবেন তখন তিনি বলবেন যে তিনি দেশকে স্থিতিশীল করতে পারছেন না, কারণ গাজায় ইসরায়েলি আক্রমণ চলছে। গাজা সমস্যার একটা সমাধানের আগে বাংলাদেশকে স্থিতিশীল করা সম্ভব নয় এবং এই শক্তির কারণেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়ছে। এই কথাটি তিনি সাহস করে এখন দেশি বিদেশি মিডিয়াকে বলবেন। আমেরিকার একের পর এক কর্মকর্তারা বাংলাদেশে আসছেন গত কিছুদিন ধরে, তারা গ্যাস বেচবেন, তারা অস্ত্র বেচবেন, তারা মিয়ানমারের যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের পক্ষে টানবেন, নানা রকম ইচ্ছা আর আবদার নিয়ে তারা আসছেন। আমি চাই Dr Yunus এখন ইসরায়েলি শক্তির বিরুদ্ধে বলুক, ইসরায়েলি মার্কিনী জোটের বিরুদ্ধে বলুক, যারা কিনা গাজায় এই হত্যাযজ্ঞ চলতে দিচ্ছে। কারণ বাংলাদেশ জুড়ে তো আসলে এখন সারা বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়েছে এই ক্ষোভে। তো ক্ষোভের কারণে ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড জায়েজ বলে যেই নেতা প্রচার করেছেন তিনি এখন তাহলে সে কথা বলুন। মানে Sheikh Hasina আসলে অনলাইনে এসে কালও বক্তৃতা দিয়েছেন, সে উপলক্ষে তো কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিকাণ্ড হলো না। ভারত আসলে কথাগুলো শুনে এলো, ঠিক যেমন তারা চিঠিটা গ্রহণ করেছে ডিসেম্বরে, ঠিক তেমনি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসে ইউনূস সাহেবের নানা রকম অভিমান, রাগ, ক্ষোভ এগুলো শুনে আসলেন এবং বললেন যে থাক, আমরাও জানি উনি আপনাকে আসলে তেমন শ্রদ্ধা করতেন না, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা সম্মান করি বটে। তবে নরেন্দ্র মোদী Sheikh Hasina র কথা বন্ধে কোনো ভূমিকা রাখলেন না। এখন Dr Yunus কি করবেন? এরপর Dr Yunus কার কাছে গিয়ে বলবেন Sheikh Hasina র কথা বন্ধ করতে? তো অপেক্ষা ছিল ডক্টর ইউনূসের কথায় Sheikh Hasina র কথা ভারত বন্ধ করে কিনা। কারণ দেখুন, ডক্টর ইউনূসের সরকার সেই ডিসেম্বর মাসে ভারতকে একটা চিঠি দিয়েছে Sheikh Hasina কে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে, যদিও সেটা একটা খুবই মানে প্রাথমিক পর্যায়ের চিঠি, একটা নোট ভার্বাল, যাতে কোনো স্বাক্ষরের দরকার হয় না, আগেও আমি আপনাদেরকে বলেছি, আর বিচার আচারের কাগজপত্র কিছু জমা দেওয়ার প্রয়োজনই পড়ে না। সেই নোট ভার্বালের জবাব এখন পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু দেওয়ার প্রয়োজন বোধ করেনি। বরাবরই তারা বলে আসছে চিঠি তারা পেয়েছে। তো আমার দেখার ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস একদম প্রধানমন্ত্রী পর্যায়ে Sheikh Hasina কে ফেরত দেওয়ার কথা বলার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু করে কিনা, কিংবা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবার উনার জন্য কেন এত বড় ঘটনা, Sheikh Hasina কয়েক হাজার মানুষের জন্য অনলাইনে কথা বলেন সেই বিষয়টি, সেটা বুঝে, তার আবেগের ব্যাপারটা বুঝে নরেন্দ্র মোদী এবার গিয়ে Sheikh Hasina র কথা বন্ধ করেন কিনা। কিন্তু কি বিস্ময়কর, যেদিন নরেন্দ্র মোদী আর ডক্টর ইউনূসের বৈঠক হলো সেদিনই দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইটে, তার আগে সাবেক তথ্যমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আরাফাত তার ইউটিউবে Sheikh Hasina কবিতা পড়ছেন। Sheikh Hasina একটা ব্যঙ্গাত্মক কবিতা পড়ছেন, লুৎফর রহমান রিটনের লেখা। তো সেটা দেখলাম লোকে দিকে দিকে শেয়ার করছে। তো আমি ভাবলাম হয়তো সেটা রেকর্ডেড, নরেন্দ্র মোদী গিয়ে Sheikh Hasina কে মানা করবার আগেই এ ঘটনা ঘটে গেছে। কিন্তু এখন Sheikh Hasina লাইভেও আবার এসেছেন। গতকাল সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইটে তিনি যেমন নিয়মিত আসছিলেন ঠিক তেমনি এসেছেন। ভিডিওতে তাকে দেখা যায়নি, অডিওতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং বলেছেন তিনি আবার ক্ষমতায় ফিরবেন এবং এসব অন্যায় অত্যাচারের বিচার করবেন। মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের কাছে কি কি বক্তব্য তুলে ধরেছেন এ সম্পর্কে তার প্রেস উইং থেকে যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ব্রিফ করা হলো তখন বলা হলো তিনি Sheikh Hasina কে প্রত্যর্পণ করার কথা বলেছেন বিচারের জন্য, এবং Sheikh Hasina ভারতে বসে যে নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখছেন তা বন্ধ করতে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বলেছেন। গত কয়েক মাসে যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যত ভাঙচুর, যত লুটপাট, যত অগ্নিকাণ্ড, মববাজি, অস্থিতিশীলতা সব কিছুর উত্তর হিসেবে বলেছেন যে ভারতে বসে পলাতক শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিবিসি থেকে শুরু করে দেশি বিদেশি সব সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যে বাংলাদেশের আসলে প্রধান সমস্যা Sheikh Hasina অনলাইনে বসে বক্তব্য রাখে এটি, এবং বারবার তিনি এই ঘটনাটিকেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে ওঠার কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন। মানে বাংলাদেশে তৌহিদি জনতা ফুটবল খেলা বন্ধ করছে, বাংলাদেশে নারীদের পোশাক নিয়ে নারীদের উত্ত্যক্ত করা হচ্ছে এবং উত্ত্যক্তকারীকে গলায় ফুলের মালা দিয়ে থানা থেকে বের করে আনা হচ্ছে, এসব সমস্যা সম্পর্কেও যখন বিদেশি সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেছেন তিনি বলেছেন এসব কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে Sheikh Hasina ভারতে বসে অনলাইনে কথা বলছেন।
তো এই সমস্যা নিয়ে এর আগেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছিল, তখনও এই কথা বলা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকার থেকে উদ্যোগ নিয়ে বন্ধ করা হয়নি। তো এবার একদম সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আগস্টে Dr Yunus ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু ভারতে একটা দ্বিপাক্ষিক সফরের জন্য বারবার ভারতকে চিঠি লিখছিল, এই দুই শীর্ষ নেতার বৈঠক অনুষ্ঠানের জন্য বারবার চিঠি লিখছিল। তো এমন একটা প্রেক্ষিতে যখন দুই নেতা বসতে পারলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানত কি কথা বললেন? সেই কথাটিই বললেন যে Sheikh Hasina কে ফেরত দিতে হবে। আর Sheikh Hasina ভারতে বসে যে অনলাইনে কথাবার্তা বলছেন, তার ভাষায় উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তা বন্ধ করতে হবে। কারণ মনে রাখতে হবে Dr Yunus সরকার কিন্তু Sheikh Hasina অনলাইনে এসে পাঁচই ফেব্রুয়ারি মানে পাঁচই আগস্টের ছয় মাস পর কথা বলেছেন বলেই বত্রিশ নাম্বার তিন দিন দুই রাত ধরে ভাঙচুর হতে পেরেছে সে ব্যাখ্যা হাজির করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন যে সেই কাজে, অর্থাৎ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার কাজে পুলিশ বা সেনাবাহিনী নিয়োগ করা যাবে না, তারা কোনো ভূমিকা রাখবে না, কারণ এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, কারণ Sheikh Hasina অনলাইনে ভারত থেকে বক্তৃতা দিচ্ছেন। তো এমন একটা ন্যারেটিভ যখন তিনি দেশি বিদেশি মিডিয়ার কাছে একেবারে জোরদারভাবে হাজির করেছেন, তখন বুঝতে বাকি থাকে না এই বিষয়টি তার বিশ্বাসের কত কাছাকাছি এবং এটা নিশ্চিত করা তার জন্য কত জরুরি। কারণ দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসেছেন বেশ কয়েক পাতার একটা ব্রিফ নিয়ে, মানে দিস্তা খানেকের একটা ব্রিফ নিয়ে, কিন্তু তিনি মূলত কি নিয়ে আলাপ করলেন? তিনি আলাপ করেছেন Sheikh Hasina নিয়ে। কিভাবে বুঝলাম? কারণ দেখুন প্রেস সচিব বেরিয়ে বলেছেন যে তারা গঙ্গা নিয়ে আলাপ করেছেন, তিস্তা চুক্তি নিয়ে আলাপ করেছেন, সীমান্ত সমস্যা নিয়ে আলাপ করেছেন। কিন্তু এরপর কয়েকদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখতে থাকলেন এবং সংবাদ মাধ্যমের কাছে বলতে থাকলেন যে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বলেছেন যে তাদের সম্পর্ক কোনো ব্যক্তির সঙ্গে নয়, তাদের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কাজেই বুঝে নিতে হবে যে তাদের সম্পর্ক Sheikh Hasina র সঙ্গে নয়। এই সময়ে ডক্টর ইউনূসকে তারা আশ্বস্ত করেছেন যে তারা Sheikh Hasina র পাশে থাকবেন না, জনগণের পাশে থাকবেন, ডক্টর ইউনূসের পাশে থাকবেন, কাজেই ডক্টর ইউনূসের অভিমান তারা বোঝেন। প্রেস সচিব লিখলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি জানেন যে Sheikh Hasina তাকে কত অপমান করেছেন, কিরকম ডিসরেসপেক্টফুল ছিলেন ডক্টর ইউনূসের প্রতি, কিন্তু নরেন্দ্র মোদী বললেন ভারত তাকে সবসময়, মানে ওনারা তাকে সবসময় রেসপেক্ট এবং অনার করে গেছে, শ্রদ্ধা ও সম্মান জানিয়ে গেছে। তো তাতেও ভাববার কারণ আছে যে নরেন্দ্র মোদী বোধহয় জানেন যে Sheikh Hasina যে এমনকি পদ্মার পানিতে ডক্টর ইউনূসকে চোবানোর কথা বলেছিলেন। বাংলাদেশে সোমবার দেশব্যাপী বিভিন্ন দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আছে এই অভিযোগে গাজা বিরোধী বিক্ষোভ থেকে ভাঙচুর, লুটপাট চালানোর পর হঠাৎ করে বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ পুলিশের প্রধান ব্যক্তি জেগে উঠে বলেছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে এবং সিসিটিভি ফুটেজ ধরে তারা জড়িতদের গ্রেফতার করবেন। তো আমি খুবই বিস্মিত যে এতদিন ধরে আমরা ফেসবুক লাইভে গত আট মাস ধরেই তো বাংলাদেশে প্রথা দাঁড়িয়ে গেছে যে যে যেখানে ভাঙচুর করবেন সেখানে টেলিভিশন ক্যামেরার মাধ্যমে লাইভ হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা জনে লাইভ করতে থাকবেন এবং ঘন্টার পর ঘন্টা ধরে ভাঙচুর হবে এবং ভাঙচুর করছেন যে ব্যক্তিরা তারা এসে বীরের বেশে ক্যামেরার সামনে কথা বলবেন। তো এত এত ফুটেজ থাকার পর হঠাৎ করে আট মাস পর বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক বলেছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে এবং তা দেখে তারা এক এক করে লোককে ধরতে থাকবেন। কয়েকজনকে আটক করেছেন, এ খবরও পাওয়া গেছে। আর বাংলাদেশের সংবাদ মাধ্যমের অবস্থা দেখেন, মানে আমি বাংলাদেশে সাংবাদিকতা শুরু করেছি, আওয়ামী লীগ আমল দেখেছি নব্বইয়ের দশকের ছিয়ানব্বইয়ের, আমি বিএনপি জামাত সরকার দেখেছি দু হাজার চারের, আমি দু হাজার সাতের তত্ত্বাবধায়ক সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, আবার এরপর পনেরো বছর আওয়ামী লীগের শাসন দেখেছি। এমন হারপিকে ধোয়া পত্রিকা আমি এর আগে কখনো দেখিনি। মানে সোমবার সারাদিন কোনো পত্রিকার কোনো অনলাইন ভার্সনে এই ভাঙচুরের খবর তো নেই এবং সেখানে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দিন ব্যাপী এক একটি শহরে ভাঙচুর চলছে সেগুলোতে কোনো নিয়ন্ত্রণ আনতে পারছে না, সে বিষয়ে কোনো খবর তো নেই। এমনকি মঙ্গলবারের পত্রিকাতেও সে খবরের কোনো আঁচ আপনি খুঁজে পাবেন না। মানে এক হারপিকে ধোয়া একেবারে পরিশুদ্ধ সংবাদ মাধ্যমে পরিণত হয়েছে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের সংবাদ মাধ্যম। তো এহেন বাংলাদেশে পুলিশের আইজি বলেছেন তারা সিসিটিভি দেখে একে একে জড়িতদের আটক করবেন। কিন্তু যেমন প্রথা দাঁড়িয়ে গেছে গত আট মাসে, যখন ভাঙচুর চলছে ঘন্টার পর ঘন্টা ধরে, তখন পুলিশকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোথাও দেখা যায়নি। কারণ শত শত হাজারে হাজারে ছাত্র জনতা, তরুণ, তারা ইটপাটকেল ছুটছেন, ভাঙছেন, চেয়ার ভাঙছেন, উপর থেকে চেয়ার ছুঁড়ে মারছেন, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ভাঙছেন আর লুট করছেন। মানে আমরা পাঁচই আগস্ট যেই লুট শুরু দেখেছি, পাঙ্গাস মাছ দিয়ে, ব্রা দিয়ে, জামদানি শাড়ি দিয়ে এবং ফ্যান থেকে শুরু করে নানা রকম আসবাবপত্র ভ্যান গাড়ি দিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে নিয়ে যাওয়ার সময়, এরপর থেকে তো আসলে বাংলাদেশে ভাঙচুর আর লুটপাট জায়েজ হয়ে গেছে। কারণ ভাঙচুর আর লুটপাটকে বলা হয়েছে এটা রাজনৈতিক ক্ষোভ। কিন্তু এতদিন কোনো সিসিটিভি ফুটেজের খবর পাওয়া যায়নি। তবে কালকেও প্রথা অনুযায়ী একইভাবে পুলিশকে ঘটনাস্থলে দেখা যায়নি। সেনাবাহিনীকে বেশ কয়েক ঘন্টা পরে যখন দেখা গেছে, তখন দেখা গেল সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, জনতা ভুয়া ভুয়া স্লোগানও দিচ্ছে, কারণ যে অভ্যাস তারা আট মাসে গড়ে তুলেছে এবং যে অভ্যাসের জন্য তারা আশকারা পেয়েছে, বাহবা পেয়েছে, তারা তো তাই করবে। কাজে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, মানুষ ভ্রুক্ষেপও করছে না। একটু পর দেখলাম সেনা সদস্যরা পুলিশ সদস্যদের মতো দৌড়ে দৌড়ে গিয়ে কয়েকজনের কলার ধরে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করছেন। একজনের কলার ধরছেন আর বিশ পঁচিশ জন আরো ওই দোকানের ভেতর ঢুকে পড়ছে। মানুষ খুব দুঃখ পেয়েছেন যে এত মানে সারা বিশ্বের বিবেককে নাড়িয়ে দেওয়া ঘটনা, গাজায় ইসরায়েলি যে আক্রমণ ঘটছে তার জন্য যে বিক্ষোভ, সে বিক্ষোভ থেকে কেন লুটপাটের ঘটনা ঘটবে, কেন লোকে গিয়ে বাটার দোকান ভাঙবেন এবং বাটার দোকান থেকে হাজার হাজার টাকার জুতা বগলে করে নিয়ে বেরিয়ে আসবেন। ওই যে আমি বললাম যে যদি আপনি কেন ক্ষোভের চোটে আরেকজনের বাড়িতে ঢুকে ঝাড়বাতি নিয়ে বেরিয়ে আসা জায়েজ নয় সেটা সমাজে প্রতিষ্ঠা না করতে পারেন, তাহলে কেন ক্ষোভের জন্য বাটার দোকানে ঢুকে বাটার জুতা নিয়ে আসা জায়েজ নয় সেটা প্রতিষ্ঠা করা তো সে সমাজে মুশকিল, ঠিক না? এখন আবার অনেকে বলছেন কই বাটা তো ইসরায়েলের সাথে সম্পর্কিত নয়। খুব স্বাভাবিকভাবে আহ বেচারা বাটাকেও তাই বলতে হচ্ছে যে তারা তো একটা চেক পরিবারের অংশ। এরকম অনেক বিদেশি প্রতিষ্ঠান, বিদেশি নামের প্রতিষ্ঠান, এমনকি কোক বিক্রি করার জন্য দেশি রেস্তোরাঁ গতকালকে অর্থাৎ সোমবারে সারা বাংলাদেশ জুড়ে ভাঙচুর হয়েছে। এখন অনেকে বলছেন এর সাথে ইসরায়েলের কি সম্পর্ক থাকতে পারে, কিন্তু ধরুন ধানমন্ডি বত্রিশ নাম্বারের পাশে থাকতেন বলে সঙ্গীত শিল্পী রাহুল আনন্দকে এক কাপড়ে স্বামী স্ত্রী শিশু সন্তানকে এই পরিবারটিকে এক কাপড়ে তাদের বহুদিনের সংসার ছেড়ে বেরিয়ে আসতে হলো, আর ওই বাড়িটি ভেঙে চুড়ে গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হলো। আপনি তখন বললেন বত্রিশ নাম্বারের পাশে বলে এমনটা ঘটতেই পারে। আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর যখন আক্রমণ হলো আপনি বললেন যে এমনটা ঘটতেই পারে, কারণ সংখ্যালঘুরা তো সাধারণভাবে আওয়ামী লীগের সমর্থক, কাজেই রাজনৈতিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এমনটা ঘটছে। এই ঘটনাকে কোনোভাবেই আপনি সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখতে পারবেন না। আওয়ামী লীগ করার দায়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের চাচা মামা দাদা চোদ্দ গোষ্ঠীর বাড়িতে যখন হামলা শুরু হলো, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আপনি তারও যুক্তি খুঁজে পেলেন। তাহলে ইসরায়েলি ভেবে চেক রিপাবলিকের বাটার বিরুদ্ধে কেন ভাঙচুর করা যাবে না, কেন সেখানে লুটপাট করা যাবে না? মানে কোন লুটপাট জায়েজ, কোন লুটপাট জায়েজ না, কোন ক্ষোভ জায়েজ, কোন ক্ষোভ জায়েজ না। ইউনূস সরকার বরাবর বলে আসছেন, Dr Yunus বিভিন্ন জায়গায় যখন তিনি সাক্ষাৎকার দেন দেশি বিদেশি মিডিয়ায়, তিনি বলেন পলাতক শক্তি বাইরে বসে, ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং অনলাইনে নানা রকম মন্তব্য করছেন দেখে ক্ষুব্ধ হয়ে এ ধরনের ভাঙচুরের ঘটনা ঘটছে। এখন আমার প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমের এত প্রিয়, পশ্চিমের এত এত পুরস্কার পাওয়া Dr Yunus, তিনি কি এখন দেশি বিদেশি সাক্ষাৎকারে বলবেন যে আসলে ইসরায়েলের প্রতি ক্ষোভে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে আছে এবং গাজার হামলা যতদিন বন্ধ না হবে এবং গাজা সমস্যার একটা সমাধান না হবে ততদিন বাংলাদেশে ভাঙচুর চলবে? এমন মন্তব্য কি তিনি দেশি বিদেশি মিডিয়ায় এবং দেশি বিদেশি বিভিন্ন বড় বড় মিটিং এ কিংবা সরকার প্রধানদের সঙ্গে সাক্ষাতে বলবেন? বলার সাহস করবেন? আমি তো অপেক্ষায় আছি তা দেখবার। কারণ আমি দেখছিলাম টেলিভিশনে বিক্ষুব্ধ ছাত্র জনতা এসে আল জিহাদ আল জিহাদ বলে চিৎকার করছে এবং বলছে যে ইসরায়েলের কোনো চিহ্ন, মানে কেএফসি ভাঙছে আর বলছে ইসরায়েলের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবে না। তো Dr Yunus, আপনি তো সেই সরকার পরিচালনা করছেন যে সরকারের আপনাকে যারা ক্ষমতায় বসিয়েছে, যেই ছাত্র নেতারা প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের কোনো চিহ্ন তারা বাংলাদেশে রাখতে দেবেন না, নিয়মিতভাবে তারা ফ্যাসিস্টের সকল চিহ্ন গুড়িয়ে দেওয়ার ঘোষণা দিচ্ছেন। তো তাহলে কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে, কোন চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে না? ইসরায়েলের চিহ্ন গুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে আপনি সিসিটিভি ফুটেজ দেখে গ্রেফতার করবেন, আর আওয়ামী লীগের চিহ্ন গুড়িয়ে দিলে আপনি বাহবা দেবেন।